যা যা, Gopu শাড়ি পরছে ওড়না দিয়ে। বাবা, আর যে কত রং ঢং শিখেছে এখানে এসে। এটা কে কে শাড়ি পরিয়ে দিল?
এই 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 এই
উমা কি সুন্দর বউ, দেখি। দাঁড়া দাঁড়া, এটা কি হচ্ছে?
দাঁড়া দাঁড়া, এই দেখ, শোন, একটু দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া।
এটা কি দেখো কি হচ্ছে কাণ্ড। সাত সকালে কি হচ্ছে দেখো। হঠাৎ করে ওর ইচ্ছা হয়েছে শাড়ি পরবে। আসলে মাকে দেখে শাড়ি পরতে, তাই ওর ইচ্ছা হয়েছে শাড়ি পরবে, তাই আমার বাবাকে দিয়েছে শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। আর আমার বাবাও কাজকর্ম বাদ দিয়ে গপুকে শাড়ি পরাতে ব্যস্ত, তাও আবার হাঁটু অবধি শাড়ি। বাবা দেখো দেখো তোমাদের Gopu আবার শাড়িও পরতে পারে। আমার মাও গপুকে বলছে একাধারে কৃষ্ণ একাধারে রাধা। ওরে বাবা রে, এটা কি দেখি একটু। ও Gopu, তুমি শাড়ি পরেছো? আমার দিকে তাকাও দেখি একটু, দেখি মুখটা দেখি একটু, দেখি তুমি কেমন শাড়ি পরেছো।
এই
আগেকার দিনে ঠাকুমারা পরতো না, এই যে ব্লাউজ ছাড়া শাড়ি হাঁটুর ওপরে। হ্যাঁ, কে পরিয়ে দিয়েছে তোমাকে শাড়িটা? কে পরিয়ে দিয়েছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে গোপুর দুটো তিনটে বাবা তিনটে মা। আমার বাবাকেও বাবা বলে, ওর বাবার বাবাকেও মানে ওর ঠাকুরদাকেও বাবা বলে, আচ্ছা ওর ঠাকুমাকেও মা বলে, ওর দিদাকেও মা বলে, আমাকেও মা বলে। মানে একটা গোপুর তিনটে বাবা তিনটে মা। ওই যে ঢং করছে দেখো, এই যে। বাবা, আর যে কত রং ঢং শিখেছে এখানে এসে। এটা কে কে শাড়ি পরিয়ে দিল?
এই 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 এই
উমা কি সুন্দর বউ, দেখি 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 বাবা তাকাও আমার দিকে।
টাকা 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 টাকা
বাবা তুমি একটু তাকাও আমার দিকে, তাকা এইদিকে তাকা। এই ছেলেটা বাবা, একটু দেখি দেখি আমাদেরকে মুখটা কর।
মুখটা মুখটা
ও আবার ফোনটা ধরিয়ে দাও ওর হাতে, ও ফোন ধরতে চাইছে অ্যাকচুয়ালি। ও এই যা, হ্যালো, কত কথা বলছে ফোন করে নিয়ে। বাবা তো শাড়ি তোর খুলে যাচ্ছে রে। ও হচ্ছে না, ভালো লাগছে না, এত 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 প্যাঁচাপুচি শাড়ি ওর ভালো লাগছে না, এত প্যাঁচাপুচি শাড়ি ওর ভালো লাগছে না। খুলে দিল, যা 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 যা। Gopu শাড়ি পরছে ওড়না দিয়ে। বাহ বাহ বাহ, কথা বলো একটু ফোনে কথা বলো দেখি।
বল বল মা কোন, হ্যালো দিদি, বলো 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 দিদি, দাদা
আর আর মুড নেই, হয়ে গেছে শেষ।
না হয়ে গেছে।